ছায়া সংসদটা মূলত যে সকল দেশে সরকার গঠন করে তাদের কার্যক্রম পর্যবেক্ষণ করার জন্য এই ছায়া সংসদের মতো একটা পর্যবেক্ষণমূলক অথবা ডার্ক সরকারের আদলে আরেকটি মন্ত্রিপরিষদ সরকার গঠন করা, অর্থাৎ যে সরকার থাকে তাদেরকে পর্যবেক্ষণ করার জন্য ওয়াচডগ হিসাবে তাদের কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করার জন্য, তারা যে বাজেটগুলো দেয়, তারা যে উন্নয়নমূলক কার্য করে সেগুলা লক্ষ্য করার জন্য, পর্যবেক্ষণ করার জন্য, তদারকি করার জন্য একটা ছায়া সংসদ গঠন করে। এটা আমাদের দেশে নতুন হলেও এটা আমি সঠিক মনে করি। এটা আমাদের গণতন্ত্রের জন্য এবং অর্থনীতি দুর্নীতিকে সামান্যতম কমিয়ে আনতে পারলেও এটা আমাদের গণতন্ত্রের জন্য ভালো মনে আমি মনে করি। যেহেতু ইতিমধ্যে আপনারা জানেন যে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া অনেকগুলা দেশে ছায়া সংসদ রয়েছে, সেখানে এটার ফলাফল ভালো আসছে। আমাদের দেশে ধারণা নতুন হলেও এটা চালু হলে গণতন্ত্রের জন্য এটা গণতন্ত্র সমৃদ্ধিশালী হবে এবং আমি মনে করি এখানে কিছুটা হলেও দুর্নীতির লাগাম টেনে ধরা যাবে এবং জনগণ উপকৃত হবে। তাই আমি বাংলাদেশের প্রেক্ষাপটে নতুন ধারণা হলেও ছায়া সংসদটাকে আমি সমর্থন করি। আমি বলবো যে প্রতিটি ক্ষেত্রে যে একজন সংসদ সদস্য নির্বাচিত হলে তিনি তার সংসদ সদস্যের যে প্রিভিলেজগুলো রয়েছে, সেক্ষেত্রে আমাদের সংসদ সদস্যের জন্য অনেকগুলো প্রিভিলেজ রয়েছে। যেমন আমাদের যারা মন্ত্রিপরিষদ সচিব থাকে, মন্ত্রণালয়ের সচিব থাকে, বিভিন্ন মহাপরিচালক থাকে, ইউজিসির বিচিরা থাকে, যেমন বিশ্ববিদ্যালয়, হাইকোর্টের মাননীয় বিচারপতি মহোদয়গণরা রয়েছে, তো সবারই একটা সুযোগ সুবিধা থাকে দেখা যায়। তো এক্ষেত্রে সংসদ সদস্যরা এই সুযোগ সুবিধাটা আইন দ্বারাই পেয়ে থাকে। সেক্ষেত্রে একটি দল যদি কোনো ব্যক্তির প্রয়োজন না হলে সে নিতে পারে না, কিন্তু এটাকে আমি একদিকে বলবো ভালোই বলবো যে তারা কিন্তু সমষ্টিগতভাবে না বলা, এটা তাদের দলীয় সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত। তাই যদি আইন কাভার করে সেটা যদি কেউ না চায় নাও নিতে পারে, আর যদি কেউ চায় আইনে থাকে সেটা নিলে তো কারোর জন্য অপরাধ না। তো আমি মনে করি এটা সাময়িকভাবে ভালোর দিক হলো, আমি মনে করি ভবিষ্যৎ গণতন্ত্রকে রক্ষা করার জন্য আরও যে অন্যান্য কার্যক্রমগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে তারা উদ্যোগ গ্রহণ করবে। শুধু এই গাড়ি নিলাম না অথবা একটা প্লট নিলাম না, এর মাধ্যমেই তো নতুন মেরুকরণ হলেই চলবে না। গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমাদেরকে, যেহেতু বারবার আমাদের দেশে গণতন্ত্র হোঁচট খেয়েছে, তাই আমাদেরকে গণতন্ত্র রক্ষার জন্য আরও রাজনৈতিক উদ্যোগ গ্রহণ করতে হবে সব দলগুলো। সবসময়ই একটা কথা বলে থাকি যে আসলে শূন্যতা কখনো শূন্য জায়গাটা থাকে না, প্রাকৃতিকভাবে শূন্য জায়গাটা পূরণ করা হয়। আপনি দেখেন এখানে কিন্তু আগে জাতীয় পার্টি, বিএনপি, জামাত ইসলামী, আওয়ামী লীগ সহ সকল দল অংশগ্রহণ করত দুই হাজার আট সাল পর্যন্ত। এরপরে এই রাজনৈতিক গণতন্ত্রকে হত্যার মাধ্যমে যে একপেশে রাজনীতি শুরু হয়েছে, এইটারও আমি একটা বহিঃপ্রকাশ দেখি যে আজকে দেখেন এই যেভাবেই হোক না কেন একটা আওয়ামী লীগ এখানে অনুপস্থিত, জাতীয় পার্টি একেবারে অনুপস্থিত, নামে মাত্র মাঠে থাকলেও তারা কিন্তু অনুপস্থিত। তো এই যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের ভোটাররা, তারা তাদের দলীয়ভাবে যেটাই বলা হোক, কিন্তু তারা তারা বাংলাদেশের নাগরিক, সিটিজেন হিসাবে তারা নিজের উদ্যোগে যে কোনো একটা দলকে সাপোর্ট করেছে। তা আমরা তো বলতে পারি না যে কতজন লোক বিএনপিকে সাপোর্ট করেছে, কতজন লোক জামাত ইসলামকে সাপোর্ট করেছে। এখন জামাত ইসলাম যে সমস্ত ভোট পেয়েছে, এটাতেই যে জামাত ইসলামের সব ভোট ভোট বৃদ্ধি পেয়েছে, এটা তো আমরা ধারণা করতে পারি না। তা আমি বলবো যে একটি বড় দল না থাকার কারণে একটি শূন্যতা তৈরি হয়েছে, সেক্ষেত্রে তারা একটা অধিক মাত্রায় ভোট পেয়েছে, সাপোর্ট পেয়েছে। তা আমি এটার ভালো মন্দ দুই দিকই দেখি। আপনি দেখবেন তারা যেভাবে প্রচার প্রচারণা চালিয়েছিল ফেসবুকে, মিডিয়াতে, তারা ক্ষমতায় চলে আসছে, এটা তাদের জন্য একটা খারাপও হয়েছে। তারা কিন্তু আসলে সিট কম পেয়েছে, ভোট যে বৃদ্ধি হয়েছে, এক্ষেত্রে আমি বলবো এটা অস্বাভাবিকভাবে বৃদ্ধি হয়েছে। আমাদের যারা জাতীয়তাবাদী দল রয়েছে এবং অন্যান্য যারা দলগুলো রয়েছে, আর বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমার সঠিকভাবে পথ চলতে হবে, রাজনৈতিক ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে এবং মানুষের কল্যাণকর কাজে নিজেকে সম্পৃক্ত রাখতে হবে আগামী দিনে। না হয় এই রাজনীতি আরও কঠিন থেকে কঠিনতর হবে। মানুষ স্থানীয়ভাবে অনেক সময় সিদ্ধান্ত নিয়েছে যে কোনটা কার জন্য নিরাপদ। আপনি দেখেন এক জায়গায় সমস্ত হিন্দু ভোট ধানের শীষে দিয়েছে, আবার একইভাবে দেখা যায় সাতক্ষীরা হিন্দু প্রার্থী দিয়েছে, সেখানে সে জিতে নেয়। তার মানে কি আপনার বুঝতে হবে যে মানুষ স্থানীয়ভাবে যেটাকে নিরাপদ মনে করেছে সেটার উপরে তারা ভর করেছে। যদি আওয়ামী লীগের সমস্ত ভোটই বিএনপি পাইত, তাহলে বিএনপির ভোট তো সত্তর পার্সেন্ট হয়ে যেত দুইটা মিলিয়ে। তো সেক্ষেত্রে যেহেতু আর ভোট কার বেশি কে কাকে দিয়েছে, অন্ধকারে দিয়েছে, সেক্ষেত্রে যে হারে জামাতের ভোট বৃদ্ধি পেয়েছে, আমরা তো ধরেই নিতে পারি যে আওয়ামী লীগের ভোট সেখানেও গিয়েছে, বিএনপি তো আসছে। এটা আমি স্থানীয়ভাবেই তারা সিদ্ধান্তটা নিয়েছে, দলীয়ভাবে যে সিদ্ধান্তই হোক না কেন স্থানীয় সুবিধার্থী ভোটারগণ সিদ্ধান্ত নিয়েছে। না হলে তো যে হিন্দু অধ্যুষিত এলাকায় হিন্দু প্রার্থী দেওয়া হয়েছে সে হেরে যেত না। তো এক্ষেত্রে আমি মনে করি যে সব ভোটই বিএনপি পেয়েছে অথবা সব জামাতে দিয়েছে, এভাবে নয়, ভোট বিভক্তি হয়েছে, বিভিন্ন দলে ভোট গিয়েছে।